দেখো, আমাদের স্ক্রিনে নয়টা ডাব্লিউএইচ ফ্যামিলি দেখতে পাচ্ছি। এদের কাজ হচ্ছে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করার জন্য আমাদেরকে একে ব্যবহার করতে হয়। এগুলো না জানলে কিন্তু আমরা ইংরেজিতে কোনোদিনই প্রশ্ন জিজ্ঞাসা করতে পারবো না। এগুলো আমরা কোথায় ব্যবহার করব প্রত্যেকটা নিয়মের মাধ্যমে শিখব। তো চলো আমরা নিয়মগুলো শিখি এবং প্রত্যেকটা থেকে উদাহরণের মাধ্যমে এগুলোকে বোঝার চেষ্টা করি। দেখো, আমাদের স্ক্রিনে একটা ডাব্লিউএইচ ওয়ার্ড চলে এসেছে, এটার নাম হচ্ছে হোয়াট। এর অর্থ হচ্ছে কি। এটা আমরা কখন ব্যবহার করব এসব নিয়মটা জেনে নিই। হোয়াট ব্যবহার করা হয় কোনো কিছুর সম্পর্কে কোনো তথ্য জানতে। যেমন তোমার বাবা কি করেন, তো বলবো what is your father, what is your father, অর্থাৎ তোমার বাবা কি করেন। এবার তোমরা একটু লক্ষ্য করো, এই বাক্যটার মধ্যে তার বাবা কি করে সেই তথ্যটা আমরা জানতে চাইছি। আমরা উত্তরটা এভাবে দিতে পারি, my father is a doctor, অর্থাৎ আমার বাবা একজন ডাক্তার। তাহলে আমরা কোনো কিছুর সম্পর্কে তথ্য জানতে চাইলে তখন আমরা হোয়াট ব্যবহার করতে পারি। বা আমরা আরও একটা উদাহরণ দেখতে পারি যে তোমার নাম কি, তো এটাকে আমরা এভাবে বলি what is your name, what is your name. এখানেও দেখো আমরা তথ্য জানতে চাইছি, তো এটাকে আমরা এভাবে বলবো my name is Miskatul, অর্থাৎ আমার নাম মিসকাতুল। তাহলে নিশ্চয়ই আমাদের এই কথাটা মাথায় থাকবে, হোয়াট ব্যবহার করা হয় কোনো কিছু সম্পর্কে কোনো তথ্য জানতে। ওকে, এবার চলে এসো আমরা হোয়ার এর ব্যবহার কোথায় করব সেটা একটু জেনে নিই। হোয়ার ব্যবহার করা হয় কোনো জায়গার সম্পর্কে জানার জন্য। আমরা উদাহরণ দেখি, তাহলে ব্যাপারটা খুব সহজে বুঝতে পারবো। দেখো আমাদের স্ক্রিনে উদাহরণটা চলে এসেছে, তুমি কোথায় থাকো, তো এটাকে আমরা এভাবে বলি where do you live, where do you live. তো এবার তোমরা একটু লক্ষ্য করো, এখানে আমরা কোনো জায়গার সম্পর্কে জানার জন্য হোয়ার ব্যবহার করেছি। আমরা অ্যান্সারটা এভাবে দিতে পারি, I live at Kolkata, অর্থাৎ আমি কলকাতায় থাকি। আরও একটা উদাহরণ দেখো, তুমি কোথায় যাচ্ছ, এটাকে আমরা ইংরেজিতে কিভাবে বলি, where are you going, where are you going, অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ। তো এখানেও আমরা জায়গার সম্পর্কে জানতে চাচ্ছি, এই জন্য কিন্তু হোয়ার ব্যবহার করা হয়েছে। আমরা অ্যান্সারটা এভাবে বলতে পারি, I am going home, I am going home, অর্থাৎ আমি বাড়ি যাচ্ছি। এবার এসো আমরা হোয়েন কোথায় ব্যবহার করব এটা একটু জেনে নিই। হোয়েন এটার অর্থ হচ্ছে কখন। হোয়েন ব্যবহার করা হয় কোনো কিছুর সময় জানতে। আমরা উদাহরণ ফলো করি, তাহলে ব্যাপারটা খুব সহজেই বুঝতে পারবো। তোমরা কখন দেখা করেছিলে, এটাকে আমরা ইংরেজিতে এভাবে বলি when did you meet, when did you meet. এবার তোমরা একটু লক্ষ্য করো, এই বাক্যর মধ্যে আমরা সময়টা জানতে চেয়েছি, এই জন্য হোয়েন ব্যবহার করেছি। আমরা এটার উত্তর এভাবে দিতে পারি, we met on last Sunday, অর্থাৎ আমরা গত রবিবার দেখা করেছিলাম। আরও একটা উদাহরণ দেখো, কখন তুমি এখানে আসবে, when will you come here, when will you come here. তো এখানেও আমরা কোনো কিছুর সময় জানতে চাইছি, এই জন্য আমরা এখানে হোয়েন ব্যবহার করছি। আমরা এটার উত্তরটা এভাবে বলবো, I will go today, অর্থাৎ আমি আজ যাব।
এবার এসো আমরা হু এর ব্যবহার কোথায় করব এটা একটু জেনে নিই। হু এর অর্থ হচ্ছে কে বা কারা। হু ব্যবহার করা হয় ব্যক্তি বা ব্যক্তিদের চেনার ক্ষেত্রে। উদাহরণ দেখি, তাহলে ব্যাপারটা খুব সহজেই বুঝতে পারবো। তুমি কে, তখন আমরা বলি হু are you. তো এখানে এই যে হুটা ব্যবহার করেছি এই জন্যই সেই ব্যক্তিটাকে চেনার জন্য আমরা এখানে হু ব্যবহার করেছি। আমরা উত্তরে এভাবে বলতে পারি I am Jikir. I am Jikir অর্থাৎ আমি জিকির। আরও একটা উদাহরণ দেখো, আমাদের জাতির জনককে, এটাকে আমরা ইংরেজিতে এভাবে বলি who is our father of nation, অর্থাৎ আমাদের জাতির জনককে। এটার উত্তরটা আমরা এভাবে দিতে পারি Mahatma Gandhi is our father of nation, অর্থাৎ মহাত্মা গান্ধী আমাদের জাতির জনক। এবার এসো আমরা হোয়াই এর ব্যবহার কোথায় করব এটা একটু জেনে নিই। হোয়াই এর অর্থ হচ্ছে কেন। হোয়াই ব্যবহার করা হয় কোনো কারণ জানার জন্য। আমরা উদাহরণ ফলো করি, তাহলে ব্যাপারটা খুব সহজেই বুঝতে পারবো।
সে কাঁদছে কেন, এটাকে আমরা এভাবে বলি Why is he crying? Why is he crying? অর্থাৎ সে কাঁদছে কেন। এবার তোমরা একটু লক্ষ্য করো, এই বাক্যটার মধ্যে সে কেন কাঁদছে সেই কারণটাই জানতে চাওয়া হয়েছে, সেই জন্য এখানে হোয়াই এর ব্যবহার করতে হয়েছে।
আরও একটা উদাহরণ দেখো, তুমি গতকাল আসোনি কেন? Why did not you come yesterday? Why did not you come yesterday, অর্থাৎ তুমি গতকাল আসোনি কেন। এখানে আমরা কারণটা জানতে চেয়েছি, এই জন্য কিন্তু হোয়াই ব্যবহার করেছি। আমরা উত্তরটা এভাবে দিতে পারি I was ill so I could not come, অর্থাৎ আমি অসুস্থ ছিলাম তাই আমি আসতে পারিনি। হুম, এবার এসো আমরা হুম এর ব্যবহার কোথায় করব এটাও একটু জেনে নিই। হুম এর অর্থ হচ্ছে কাকে বা কাদেরকে। হুম ব্যবহার করা হয় কোনো পার্সন সম্পর্কে জানতে গেলে। আমরা উদাহরণ ফলো করি, তাহলে ব্যাপারটা আরও সহজে বুঝতে পারবো। কাকে সে চাই, whom does he want, whom does he want. তো দেখো এখানে কোনো একজন পার্সনকে চাইছে, সেই জন্য কিন্তু এখানে হুম ব্যবহার করা হয়েছে। আর একটা উদাহরণ দেখো, কাকে সে ডাকছে, whom is he calling, whom is he calling, অর্থাৎ কাকে সে ডাকছে। নেক্সট which, which আমরা কোথায় ব্যবহার করব এসো আমরা এটাও একটু জেনে নিই। হুইচ এর অর্থ হচ্ছে কোনটি বা কোনগুলো। হুইচ ব্যবহার করা হয় কোনো অভিমত বা বিকল্প জানতে চাওয়ার জন্য। যেমন তোমার সবচেয়ে প্রিয় রং কোনটি, which colour is your most favourite. তো তোমরা একটু লক্ষ্য করো, এখানে আমরা তার অভিমত জানতে চেয়েছি যে তোমার প্রিয় রং কোনটি, এই জন্য কিন্তু এখানে হুইচ ব্যবহার করা হয়েছে। এটার উত্তরটা আমরা এভাবে দিতে পারি my most favourite colour is green, অর্থাৎ আমার সবচেয়ে প্রিয় রং সবুজ। নেক্সট হুজ, হুজ আমরা কোথায় ব্যবহার করব এসো জেনে নিই। হুজ এর অর্থ হচ্ছে কার বা কাদের। হুজ ব্যবহার করে কারো অধিকার সম্পর্কে জানা যায়। আমরা উদাহরণ ফলো করি, তাহলে ব্যাপারটা খুব সহজেই বুঝতে পারবো।
এটি কার বই? Whose book is it? Whose book is it? অর্থাৎ এটি কার বই? তো তোমরা একটু লক্ষ্য করো, এটাতে আমরা কারো অধিকার সম্পর্কে খুব সহজেই জানতে পারছি। কার সাহায্যে? হ্যাঁ, হুজ এই ডাব্লিউএইচ ফ্যামিলিটা থাকার জন্য এখানে আমরা খুব সহজেই অধিকারটা বুঝতে পারছি। আমরা এই প্রশ্নটার উত্তরটা এভাবে দিতে পারি, It is mine. It is mine অর্থাৎ এটি আমার। নেক্সট how. How আমরা কোথায় ব্যবহার করব এসো জেনে নিই। হাউ এর অর্থ হচ্ছে কত, কেমন, কিভাবে, সবগুলোই অর্থ আমরা হাউ থেকে পেয়ে থাকি। হাউ ব্যবহার করা হয় কোনো কিছুর ধরন বা অবস্থা জানতে চাওয়ার জন্য। আমরা উদাহরণ ফলো করি, তাহলে ব্যাপারটা খুব সহজেই বুঝতে পারবো। তুমি কেমন আছো, তখন আমরা বলি how are you, how are you. এবার তোমরা একটু লক্ষ্য করো, এই বাক্যটার মধ্যে কি দেখতে পাচ্ছি? হ্যাঁ, তার অবস্থার ধরনটা জানতে চাওয়া হয়েছে, সেই জন্য কিন্তু এখানে আমরা হাউ ব্যবহার করেছি। নেক্সট উদাহরণ দেখো, তোমার বয়স কত? এটাকে আমরা ইংরেজিতে এভাবে বলি, How old are you? How old are you অর্থাৎ তোমার বয়স কত। এই বাক্যটার মধ্যেও কিন্তু তার বয়সের ধরনটা জানতে চাওয়া হয়েছে, সেই জন্য কিন্তু এখানে আমরা হাউ ব্যবহার করেছি।